হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে আরও একটি নতুন শট উপহার দেব। যদি ব্যাসে দাগের উপরে মাঝখানে এরকম জোড়া লাগানো গুটি থাকে তাহলে মনে করেন এই সাদা গুটিটা আপনাকে পকেট করতে হবে। তাহলে এই সাদা গুটির কোন জায়গা লাগালে এই সাদা গুটিটা পকেটে যাবে? তো দেখুন, যদি এইখানে লাগান তাহলে কিন্তু একেবারে সোজা। তো এইখান থেকে সামান্য একটু উপরে লাগাইতে হবে, আবার বেশি উপরেও কিন্তু লাগান যাবে না, বেশি উপরেও লাগান যাবে না, যাতে এমন জায়গায় লাগাইবেন যাতে গুটিটা আপনার ঠিক এই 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 জায়গা নিরিখ হয়, এই জায়গা নিরিখ হয়। তাহলে গুটিটা এই চাপের কারণে গুটিটা আস্তে আস্তে এই পকেট দিকে চলে যাবে। আর যদি একেবারে এই জায়গায় লাগান পকেট সোজা, তাহলে কিন্তু গুটি যাবে না, কারণ গুটির চাপে আটকে রয়েছে। যদি এই জায়গায় লাগান তাহলে কিন্তু। এখন আমি এই সাদা গুটিটা এই পকেট করব। এই জায়গায় লাগালে সোজা যাবে, আর এই সোজার থেকে সামান্য একটু উপরে লাগাইতে হবে, তাহলে খুব সহজভাবে এই সাদা গুটিটা পকেটে যাবে। তো দেখুন এবং শিখুন। হ্যালো গাইস, আপনারা নিজের চোখে দেখলেন আমি কিন্তু খুব সুন্দরভাবে সাদা গুটিটা এই পকেটে নিয়ে নিলাম। তো এই ধরনের হাজার হাজার মায়ের আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যদি এই ধরনের মায়ের আরও শিখতে চান তাহলে চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।